আত্মা কোথায়?
জয় গুরু, জয় গুরু।
আরে বাবা, হবে হবে নাকি? হবে না কথা বলতে আছে।
এরা নাম আমি জানি না। এবার গান শুনে, আমার গান শুনে মহাদেবের পথ শুনে আমাকে 50 টাকা করলেন দান। অনুমানিক জানলাম অবশ্যই কৃষ্ণ ভক্তের সন্তান। কৃষ্ণ ভক্তের সন্তান না হলে এবার হাত রাখতে পারবো না। তবে গোবিন্দ কাছে কামনা করি, হে গোবিন্দ যেন যুগ যুগ ধরে এনাকে সাধু বৈষ্ণবের দান করতে পারে। আর আমার বাবা দেবে প্রয়াণকালে তুমি ওপার থেকে হাত ধরে তুমি পার করে দিও। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। জয় গুরু।
তাহলে আমি বলেছিলাম পঞ্চ আত্মাটা কোথায় থাকে? উনি বললেন গুহ্যমূলে চতুর্দল পদ্ম, আর বলেছে অষ্টদলে স্বাধিষ্ঠান চক্র। না,
না, অষ্টল স্বাধীন চক্র না, অষ্টলা নিচেতে লিঙ্গের উপরে স্বাধিষ্ঠান চক্র,
লিঙ্গ স্বাধিষ্ঠান চক্র, লিঙ্গ বলে স্বাধিষ্ঠান চক্র, গুহ্য বলে চতুর্দল।
তার উপরে।
আর উনি যেটা বলেছে যে পরমাত্মা সহস্রদল থাকে না, পরমাত্মার বসতি হচ্ছে নাভি বলে, আর আত্মারামের বসতি হচ্ছে বক্ষস্থলে, আত্মারামের বাসস্থান হচ্ছে কণ্ঠমূলে। আর সহস্রদল মধ্যে যাহা দেখানো হয় তা পরম বস্তু বলা হয়, আত্মা নয়। আত্মা দেহের মধ্যে থাকে। ও দেহের সামনে অতীত, পিছনে পতিত, ওরে নাভির নিচে জলাময়, দেহটা হাতে জানতে হলে গুরুর কাছে বসতে হয়। ওরে বলেছিল পৃথিবীর জন্মের পূর্বের আগে আমি আর তুমি কোথায় ছিলাম, সেটা তো বললে না। এটা যদি তোমার বোঝাতে হয়, একটা ল্যাম্পের আলো থেকে সারা পৃথিবী আলো করলাম, তাহলে আলোটা যখন ওই আদি ল্যাম্প থেকে আসে, সে হচ্ছে অনাদি আদি গোবিন্দ, তার থেকে অংশ করা যা আসছে সব শিষ্য। এর আবার বোঝাইতে হয়। যাই ভালো। তাহলে বলছে যে সামনে অতীত, পিছনে পতিত, নাভির নিচে জলাময়, দেহতত্ত্ব জানতে হলে গুরুর কাছে বসতে হয়।
পাগল মন আমার, সামনে অতীত পিছনে পথিক, নাভির নিচে জলাময়, দেহ তত্ত্ব জানতে হলে গুরুর কাছে জানতে হয়, দেহের তত্ত্ব জানতে হলে গুরুর কাছে জানতে হয়। দেহে আছে 72,000 নারী বরাবর, সবকে বাদ দিয়ে তুই নারী কর সাধন। ইরা পিঙ্গলা শোষের মহা, ইরা পিঙ্গলা শোষের মহা, বজ্র নারীর খবর পাই, গুরু তত্ত্ব জানতে হলে গুরুর কাছে বসতে হয়, দেহ তত্ত্ব জানতে হলে গুরুর কাছে জানতে হয়। রেচক পূরক কুম্ভকার পঞ্চমকার সাধনে, যাগ যজ্ঞ পাইনি ভোলা সাধন করে শ্মশানে। আর রেচক পূরক কুম্ভকার পঞ্চমকার সাধনে, যাগ যজ্ঞ পাইনি ভোলা সাধন করে শ্মশানে।
সাধনটা করতে হবে তোমার শ্মশানে। এই যে কাজের কথা তুমি বলছো, সব শ্মশানের গান। শ্মশানে যে বাঁচলে পরে তবেই সাধন হবে, ওইখানে মরলে পরে সবই নেমে যাবে, তোমার জ্বলা বাতি নিভে যাবে। তাহলে মহাজন বলেছে রেচক পূরক কুম্ভক পঞ্চপ্রকার সাধনে যাগযজ্ঞে পাইনি ভোলা সাধন করে শ্মশানে, যা পাইনি দেবাদেবী সেই ধন তুই কেমনে পাবি? তাহলে রেচক কাকে বলা হয়, পূরক কাকে বলা হয়, কুম্ভক কাকে বলা হয়, এর হিসাবটা তুমি দেবে। রেচক পূরক কুম্ভকের হিসাব তুমি আমায় দেবে, তবে তোমার সকল সাধন সেই দিন হয়ে যাবে। আর 49 বায়ু চলে। এই সাধনটা হচ্ছে 64 মাত্রা। 64 মাত্রা সাধন করলে সে জলের উপর দিয়ে হাঁটতে পারে। আর লালন ফকির বলল, 49 বায়ু চললে মনের মানুষ যান ভাই, নিম্ন গতি হবে না তার শ্মশানে মরণ নাই। বলেছে কোনটা খেলে আমার মনের মানুষ যান ভাই। কৃষ্ণদাস কবিরাজ আমার প্রণালী দেহ, সে কি বায়ু দিত তোমার জানা নাই। আচ্ছা, কৃষ্ণদাস কবিরাজ হলেন কেন? কি রোগের ওষুধ দিত? ভব রোগের ওষুধ দিত কৃষ্ণদাস কবিরাজ। এক বিন্দু খেলে যা ধরে মানুষ তার। যেরকম নদীর ধারে দেখবে, গঙ্গা ধারে একটা চাতক পাখি বসে ফটিক জল ফটিক জল করছে, সারা গঙ্গা এত চোখে দেখে না, খাবে না, মরে যাবে তবু খাবে না। কেন খাবে না? ওই যে বৃষ্টির জল, ওই জল ছাড়া খাবে না। আর ওই জল যদি খাই, 60 নক্ষত্রের দিনে যদি সেই জল কেউ খায়, তার ওজন ধারা বয়ে যাবে। হরি বল হরি বল হরি বলে ওজন ধারা বয়ে যাবে। হরি বল হরি বল হরি বল ওজন ধারা বয়ে যাবে। ভেবে ফকির লালন বলে, 32 বিপুল দন্তর বলে, আরে ভেবে ফকির লালন বলে, 32 বিপুল দন্তর বলে, ও যার 49 বায়ু চলে, 49 বায়ু চলে, মনের মানুষ উজান ভাই, দেহ তত জানতে হলে গুরুর কাছে বসতে হয়। আসতে দেখুন, এই লোকের সঙ্গে অনেক গান হয়, আমার মনে হয় বাড়িতে রেডি হয়ে গেছে। আজ প্রশ্ন করবো মনের মতো। এটা সাধুর গান না, খালি পরে সাধুরে বলবেন কি করছে, কথা করছে। সাধুর গান এটা না, এটাই আমরা ফাংশন করতে যখন যাই তখন প্রশ্ন করি। সাধুর গান একটু ভাবের গান গাও, কাজ হবে। এসব বলে হবে না, এই অস্ত্র কায়দা করা খুব কায়দা। আমি বলছি ভালোভাবে দু একখানা গান শোনা, মানুষের শোনো। ওই ঝিয়ের পেটে মায়ের জন্ম, ওরে শালা ঝি কিনার মা কিনা তাই জানো।
গুরু কিন্তু দৌড়তে শুরু করেছে, এই জন্য ওই দিক যাচ্ছে।
কিসের
নাড়ির খাবারগুলো বলেন, কোন নাড়ির কি খাবার উনি বলে গেছে।
কিসের মানে নারীর খাবারের সঙ্গেই আছে।
আর উনি বলুন, ওনার ভূমিটা বলুক, তারপর আমি আছি।
আচ্ছা উনি তো বলবেন নারীর খাবার 72,000 নারীর খাবার দেয়নি, 3 নারীর খাবার দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেন, যা দেয়ার দিয়ে দেন।
এবার ওগুলো হচ্ছে আলাদা জিনিস, সেগুলো হচ্ছে মানুষ শোনানোর জিনিস। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এগুলো কি? শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, কোথায় কি হয় এটা সবাই জানে। এরকম ছেলে মানুষের কথা।
আচ্ছা, তাহলে এইবার বলছো যে এই যে মানব দেহটা তোমার কোন নাড়িতে কি খায়, তোমার কি হবে? তোমার কি হবে? তুমি বলো আমি ওই শ্মশানে যে দৈনিক মরি, মরার হাতে বাঁচার বুদ্ধিটা দাও। যদি বাঁচতে চাও ওই বাঁচার বুদ্ধি নাও, ওইসব শুনে তোমার কি হবে না। দেহের মধ্যে 206খানা হাড় আছে, হ্যাঁ দেখাতে পারবে কি? খুলে খুলে দেখাতে পারবে? 206খানা হাড় আছে, আন্দাজের কথা আছে, তার চেয়ে বেশি, কিন্তু ওগুলো ঠিক না। ও জিজ্ঞাসা করে লাভ হবে না। তুমি যদি ভালো কিছু বলো তাহলে বলবো, নাইলে এবার যদি আবার উনি প্রশ্ন করো, তোমার একটা প্রশ্নের উত্তর দেবো, আমি একটা প্রশ্ন করবো, বাবার নাম খগেন হয়ে যাবে। সামনে অতীত পিছনে অতীত, ওরে নাভির নিচে জলামহল, দেহ তত্ত্ব জানতে হলে গুরুর কাছে জানতে হয়, দেহ তত্ত্ব জানতে হলে গুরুর কাছে জানতে হয়, দেহ তত্ত্ব জানতে হলে গুরুর কাছে জানতে হয়।